খানাকুল থানা এলাকা এবং পুরশুড়া বিধানসভা এলাকাবাসীর দাবি পূরণ করল পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। বিগত দিনে পানীয় জলের সমস্যা ছিল রামমোহন এক গ্রাম পঞ্চায়েত এলাকার পাঁচুয়াখানা মোড় মাথায়, এমনটাই জানান স্থানীয়রা। সাধারণ মানুষের সুবিধার্থে সৌর বিদ্যুৎ চালিত একটি জলছত্র উদ্বোধন করলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এই পানীয় জলের কল ব্যবহার করতে পারবেন পথচারী, স্থানীয় ব্যবসায়ী ও এলাকার সাধারণ মানুষজন। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন ১ নম্বর পঞ্চায়েতের পাঁচুইখানা মোড়ে এখানকার এলাকাবাসীদের যে জলের চাহিদা ছিল, বিশুদ্ধ পানীয় জল, সেই কথা ভেবে বিধায়ক তহবিলের প্রাপ্ত অর্থ থেকে একটা সোলার জলছত্রের শুভ উদ্বোধন হলো। আমার সঙ্গে এখানে এই উদ্বোধনী কার্যক্রম উপস্থিত আছে এই পঞ্চায়েতের প্রধান পূজা, পার্শ্ববর্তী পঞ্চায়েতের প্রধান সরস্বতী, এখানে বিভিন্ন জনপ্রতিনিধিরাও আছে, এখানে বিশ্বজিৎ আছে, আমাদের বাকি জনপ্রতিনিধিরা সব এখানে আছে, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, এই লোকাল বুথের যিনি সদস্য উনি সহ বাকিরা আছেন। তো এটা নিয়ে ৭ নম্বর জলছত্রের উদ্বোধন হলো বিধানসভার। আগামী দিন আরও জলছত্র হবে আমাদের ছত্রশাল, কুর্সিগঞ্জ, পুরশুড়ো মোড়, এটা একটা লটের হলো। এর পরের লটে দেউলপাড়া, ওগুলো তো হয়ে গেছে। এরপরে স্কুলে স্কুলে যে জলছত্রের বিষয় থাকছে বা বাকি আদার্স যে প্রকল্প, লাইট থেকে রাস্তা থেকে শুরু করে স্কুল বিল্ডিং যাবতীয় কাজ আগামী যে এক বছরের কাছাকাছি সময় আছে, বাকি যে সমস্ত কাজ চলছে সেগুলোরও হবে।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।